আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি এক আইল্যান্ডে, আটলান্টিক মহাসাগরে, ওটা আমেরিকার বর্ডারের কাছে। 3 ঘন্টার ড্রাইভ। তো মনে করছি এই ফাঁকে একটু এখানকার শিক্ষা ব্যবস্থা সম্পর্কে একটু আলোচনা করব। শিক্ষা ব্যবস্থা আলোচনা করার আগে এই দেশটা সম্পর্কে একটু বলে নেই। এটা বিশাল বড় দেশ, প্রায় 99 লক্ষ বর্গ কিলোমিটার এরিয়া। এটা আয়তনে প্রায় বাংলাদেশ 60খানা বাংলাদেশের মতো এরিয়া। একটা বাংলাদেশে 18 কোটি লোক বাস করে, আর এই 60টা বাংলাদেশের মতো এরিয়ায় মাত্র 4 কোটি লোক। যেদিকে যাবেন শুধু খালি ল্যান্ড আর ল্যান্ড আর জঙ্গল আর মানে লেক, কোনো লোকজন নেই। বিশাল বড় দেশ। এখানে 10টা প্রভিন্স আছে আর 3টে টেরিটরি আছে। যুক্তরাষ্ট্রীয় কাঠামোর শাসন ব্যবস্থা, প্রত্যেক স্টেটের প্রভিন্সের আলাদা আলাদা গভর্নমেন্ট আছে, তারা তাদের প্রভিন্সকে দেখাশোনা করে, আমাদের ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার মতো। দেশের শিক্ষা ব্যবস্থা যে 18 বছর পর্যন্ত সবকিছু ফ্রি এবং এর ব্যয়ভার বহন করে প্রত্যেকটা প্রভিন্স, যার প্রভিন্স সে তার ব্যয়ভার বহন করে। তো মূলত দুই ধরনের শিক্ষা ব্যবস্থা আছে, একটা হচ্ছে ফ্রাঙ্কোফোন স্কুল, একটা হচ্ছে অ্যাংলোফোন স্কুল। অ্যাংলোফোন স্কুলটা হচ্ছে ইংলিশ মিডিয়াম, ফ্রাঙ্কোফোন স্কুল হচ্ছে ফ্রেঞ্চ মিডিয়াম। যে কোনো একটাতে ভর্তি হওয়া যায়। তো এখানে যে 10টা প্রভিন্স আছে তার মধ্যে একটা প্রভিন্স ফুলি ফ্রেঞ্চ স্পিকিং, ওটা হচ্ছে কিউবেক প্রভিন্স। আর আমরা যে প্রভিন্স আছি নিউ ব্রান্সউইক, এটা হচ্ছে বিলিঙ্গুয়াল, এটা দুইটা ভাষাই এখানে ব্যবহার হয়, এটা ফ্রেঞ্চ এবং ইংলিশ দুটোই। তো আমরা এখানে যখন আসি, আমার বড় মেয়েকে ইউনিভার্সিটিতে ভর্তি করেছি সম্পূর্ণ অনলাইন ব্যবস্থার মাধ্যমে। সে ইউনিভার্সিটি অফ নিউ ব্রান্সউইকে ভর্তি হয়েছে, আমাদেরকে কোনোদিন ওই ইউনিভার্সিটিতে যেতে হয়নি। অনলাইনে অ্যাপ্লাই করেছি, অনলাইনে তারা রেসপন্স করেছে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন করেছে, অ্যাডমিশন নিয়েছে, সব কিছু এবং কমিউনিকেশন বা এগুলো এখনো পর্যন্ত সব কিছু অনলাইনই হয়েছে। এবং 3 তারিখ, সেপ্টেম্বরের 3 তারিখ থেকে এদের একাডেমিক ইয়ার শুরু হবে, ক্লাস শুরু হবে, ফিজিক্যাল ক্লাস। বাকি 5টা ছেলে মেয়েদের ইংলিশ স্কুলে ভর্তি করার ক্ষেত্রে আমরা ওদের স্কুল ডিস্ট্রিক্টে মেল করেছিলাম যে আমরা নিউ কামার এখানে, তো আমাদের এই 5টা ছেলে মেয়ে এই বয়স এই স্কুলে ভর্তি হবে এই ক্লাসে। তো ওরা আমাকে বললো যে জুলাইয়ের 14 তারিখে একটা অ্যাপয়েন্টমেন্ট দিল 10টার সময় এখানে আসতে। ওটা আলাদা দপ্তর, শিক্ষা দপ্তর, ওটা স্কুল না। এরা ভর্তি ভর্তি সংক্রান্ত সব কিছু ব্যবস্থা করে। তো আমরা যাওয়ার পরে এদের সবার একবার করে ইন্টারভিউ নিল, নিয়ে ওই ওদেরকে যার যার ক্লাসে ভর্তি করলো। কোনো কিছু ডকুমেন্ট, মানে একাডেমিক ডকুমেন্ট তারা চায়নি, কোনো টিসি চায়নি বা কোনো মার্কশিট চায়নি বা প্রিভিয়াস ক্লাসের কোনো রেকর্ড চায়নি। তারা শুধু বার্থ সার্টিফিকেট, ওই পোলিও দিয়েছিল যে ভ্যাকসিনের রেকর্ড, পাসপোর্টের কপি, আর আমরা যেখানে পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার সেই তার ডকুমেন্ট চেয়েছিল। আর আমাদের যে বাড়ি যেখানে, সেখানে যে লিজ এগ্রিমেন্ট, সেই লিজ এগ্রিমেন্টের কপি। এই লিজ এগ্রিমেন্টের কপিটা এই জন্যে যে ওরা ওই বাড়ির অ্যাড্রেস দেখে যেখানে আমাদের স্কুল হবে সেখানেই পাঠাবে, কাছাকাছি স্কুল। এখানে আমার চয়েসের মধ্যে কিছু নাই, যে যেখানে লিজে নেবে বাড়ি তার এরিয়ার মধ্যেই স্কুল হতে হবে। তো এখানে তিন ধরনের তিনটে স্টেজ স্কুলের। এলিমেন্টারি স্কুল, যেটা কেজি থেকে ক্লাস 5 পর্যন্ত, তারপরে জুনিয়র হাই স্কুল বা মিডল হাই স্কুল যেটা, সেটা 6, 7 আর 8 তিনটে ক্লাস, আর হাই স্কুল যেটা 9, 10, 11, 12। এখানে আমাদের মতো বোর্ড এক্সাম কিছু নাই, প্রত্যেকটা সেমিস্টারে একটা টেস্ট হয়, তারপরে মানে ইয়ার কমপ্লিশন হয়ে যায়। মানে অতটা জটিল না, বাড়িতে পড়াশোনার কোনো এ নাই, কোনো বইপত্র নাই, কিছু নাই স্কুলে। যা কিছু করাবে সব স্কুলই করাবে। স্কুলে ভর্তি হওয়ার পরে ওরা বলে দিল যে তোমাদের এই এই বাচ্চাগুলো এই এই জায়গা থেকে এই স্কুলে ভর্তি হবে। বড় তিনটে হাই স্কুল যারা ভর্তি হলো 11, 10 আর 9-এ, তো ওদের স্কুলের নাম সেন্ট মালাকি হাই স্কুল। আমার বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে। ওরা বাস, স্কুল বাস বাড়ি থেকে নিয়ে যাবে বা বাড়ি দিয়ে যাবে। আর একটা ছেলে যেটা যে 6-এ পড়ে, ও মিডল হাই স্কুলে দিয়েছে, ওর স্কুলের নাম প্রিন্স এলিজাবেথ স্কুল, ওকেও গাড়ি করে নিয়ে যাবে, নিয়ে দিয়ে যাবে। আর একটা যে ছোট ছেলেটা, ও ক্লাস 4-এ পড়ে, ওর স্কুল নাম সেন্টেনিয়ান স্কুল।